জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আরে আরে আরে, এইটা ভেবে ভুল করো না কিন্তু তোমরা যে এটা পুরীর জগন্নাথ ধাম মন্দির, একদমই না। এটা হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের দীঘার জগন্নাথ ধাম, যেটা অক্ষয় তৃতীয়ার দিন এই বছরই উদ্বোধন হয়েছে। আর আজকেও আমরা চলে এসেছি এই দীঘা জগন্নাথ ধাম মন্দিরে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আবারও একটা নতুন লং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমরা চলে এসেছি জগন্নাথ দেবের মন্দিরে, ভীষণ বড় এরিয়া নিয়ে। এটা কিন্তু পুরীর জগন্নাথ ধাম নয়, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল দীঘার কাছে কিন্তু নতুন জগন্নাথ মন্দির হয়েছে এবং সেটাও উদ্বোধন কিন্তু অলরেডি হয়ে গেছে, সেটা আমরা সকলেই জানি যে কিছুদিন আগেই এই মন্দিরটি উদ্বোধন হয়েছে। তাই আমরাও যথারীতি দীঘা ঘুরতে এসেছি। সেখান থেকে সাইট সিনে তো আমরা সমস্ত কিছু চাই, উদয়পুর, বিচিত্রপুর থেকে শুরু করে মন্দারমণি, তাজপুর ইত্যাদি ইত্যাদি আরও সাইট সিন যা যা আছে। এবার কিন্তু আরও একটা তীর্থস্থান হয়ে গেল দীঘায়, জগন্নাথ ধাম। এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের সুবিধা আছে এবং পুজো দেওয়ারও সুব্যবস্থা আছে। অবশ্যই মন্দির মানে পুজো দেওয়ার ব্যবস্থা থাকবে। যদিও আমরা যখন গেছিলাম যেখান থেকে পুজোর ডালা আরে নেব সেখানের কাজ চলছিল। জুতো খুলে অবশ্যই মন্দিরে ঢুকতে হবে, সেটা আমরা সকলেই জানি। কিন্তু এই জগন্নাথ ধাম মন্দিরটা যেহেতু প্রচণ্ড বড় এরিয়া নিয়ে, যাদের হাঁটুর ব্যথা বা পায়ের সমস্যা বা বয়স্ক মানুষ আছে যারা, তাদের পক্ষে কিন্তু একটু চাপ, কারণ পুরোটাই কিন্তু পায়ে হেঁটেই দেখতে হবে, একটু কষ্টকর হতে পারে। এইবারে আমরা দীঘা ঘুরতে এসেছি চারজন মিলে, দিশা, আমি, সাগর আর ঠাম্মা। এই এত বড় এরিয়াটা ঠাম্মা যে হেঁটে দেখেছি এটাই যথেষ্ট সত্যি। হ্যাঁ, মাঝে মাঝে একটু হাঁপিয়ে যাচ্ছে, দাঁড়াচ্ছে। এই মন্দিরে যারা গার্ডে ছিলেন বা যে সমস্ত পুলিশ কর্মী ছিলেন তারা যথেষ্ট ভালো ব্যবহার করেছেন ঠাম্মার সাথে, কারণ তারা নিজের চেয়ার ছেড়ে ঠাম্মাকে অবশ্যই বসতে দিয়েছে। যাই হোক, যেহেতু বয়স্ক মানুষ আর অনেকটা বড় এরিয়া, মন্দিরটা এত সুন্দর এবং চারিদিকের এরিয়াটা এত ভালো লাগছে, আর তার মধ্যে চারিদিকে পদ্ম ফুলের পদ্ম ফুল, পদ্ম ফুলের পাতা অপূর্ব লাগছে দেখতে, মানে কিছু বলার হয়তো ভাষা নেই। খুবই সুন্দর, দারুণ লেগেছে, দারুণ। ওখানেই একটা আলাদা মানে শান্তি। যাই হোক, অবশেষে আমরা পুজো দিয়ে জগন্নাথ দেবকে দর্শন করলাম। এবং যখন আমরা বিকেলের দিকে কিন্তু যাইনি, আমরা গেছিলাম মন্দিরে দুপুর দুপুর টাইম করে, মানে সাড়ে এগারোটা এরকম টাইমে। প্রচণ্ড কাঠফাটা রোদ, মারাত্মক কষ্ট, এখানে মানে পা পুড়ে গেছে, সকলে তো দৌড়াচ্ছে। যাই হোক, আমরা মন্দিরে এসেছিলাম চারজনে, আমি, সাগর, দিশা, ঠাম্মা, আমরা চারজন মিলেই এসেছিলাম।
দীঘার এই জগন্নাথ ধাম মন্দিরটি ভীষণই সুন্দর, দারুণ সুন্দর। আমরা যেহেতু দুপুর টাইমে গেছিলাম তাই একটু কষ্ট হয়েছিল। তোমরা যদি কেউ বিকেলের টাইমে আসো তারও একটা আলাদা অনুভূতি হবে, কারণ বিকেলের টাইম সুন্দর হাওয়া দেবে আর চারিদিকে লাইটিং তো নিশ্চয়ই থাকবে। আমরা যেহেতু রাতে যাইনি, আবার দীঘা গেলে অবশ্যই এবার রাতের দিকে যাব, কারণ রাতের দৃশ্যটা কিন্তু দেখা বাকি রয়ে গেছে, ওটা কিন্তু পুরোটাই একটা আলাদা রকম লাগবে। আর রথযাত্রা কিন্তু বেশি দেরি নেই। আমার যতদূর সম্ভব, আমি যেহেতু ক্যালেন্ডারটা দেখিনি, এই জুন মাসের শেষের দিকে রথ পড়েছে। এবারে রথযাত্রা যেমন পুরীতে যেরকম জাঁকজমকভাবে উদযাপন করা হয়, ঠিক সেরকমভাবে কিন্তু দীঘাতেও এই বছর রথযাত্রা পালন করা হবে। তাই সবসময় কিন্তু পুরী যাওয়াটা সম্ভব হয়ে ওঠে না, তাই এবারে রথযাত্রা দেখার ইচ্ছা থাকলে বা যদি কোনো সুযোগ আসে অবশ্যই কিন্তু দীঘা জগন্নাথ ধামে যেতেই হবে রথযাত্রায়। আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আমরা পুজোর ডালাটা এনে এখানে দিয়ে দিয়েছিলাম। তারপর পুরোহিত মশাই মন্দিরের ভেতরে নিয়ে গেছিলেন এবং এসে পুজোর ডালি কিছুক্ষণ পর আমাদের দিয়ে দেয়। পুজোর প্যাকেটে একশো এক টাকা দিয়ে পুজো দিতে হয়। ওখানে বাইরে মন্দিরে ঢোকার আগে ওখানেই দোকান আছে। প্রসাদের মধ্যে ছিল দুটো লাড্ডু এবং দুটো প্যাড়া।